প্রথমেই বলে দিই, আজকে সমস্ত ভিডিও ক্লিপ কিন্তু আমার বোনই শ্যুট করেছে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ সকালে পড়িয়ে ওঠার পর শরীরটা একটু খারাপ লাগছিল, তাই শুয়ে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো তখন দেখছি বুনি আমার এই হাতে এত সুন্দর ডিজাইন করে দিয়েছে। আর মায়ের রান্না থেকে শুরু করে সমস্ত কাজের ভিডিও করে রেখেছে, দেখছিলাম বেশ ভালো শ্যুট করেছে, কিন্তু আমার থেকে খুব ভালো শ্যুট করেছে। মা আজকে চিকেন রান্না করছিল, এদিকে করলা আলু ভাজা করেছে, আর এই লেবুগুলো আমার বুবুদের বাড়ি থেকে আব্বু নিয়ে এসেছে। আর মা এখানে পেঁয়াজ কাটছিল কচু মাখার জন্য, কচু মাখা খেতে আমাদের খুব ভালো লাগে। তো আজকে সকালের খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের বেশ ভালোই হয়েছিল। তবে ঘুম থেকে ওঠার পর যেরকম সারপ্রাইজ পাবো আমি তো ভাবিইনি। আমার হাতটা দেখে ওকে এত রাগ ধরছিল, আমি হাতটা ফাঁকা রেখেছিলাম যে একটা মেহেন্দি পরবো, একটা ভালো ডিজাইন আমি সিলেক্ট করে রেখেছিলাম যে পরবো, কিন্তু না, আমার হাতের অবস্থাই করে দিল। তো এদিকে প্রায় রান্না কমপ্লিট হয়ে এসেছে। আর এই আল্লাহ স্টিকারটা কয়েকদিন আগে দরজায় লাগিয়েছি, অনেকদিন আগে কিনেছিলাম কিন্তু লাগানো হয়নি, কোথায় ছিল খুঁজে পাচ্ছিলাম না, তো আজকে লাগিয়ে দিলাম। আর বুনি এই ঘরে এসেছিলো আমাকে এবার তোলার জন্য ভাত খেতে। ঘুম থেকে ওঠার পর তো আমি নিজেই অবাক হয়ে গেছিলাম যে আমার হাতে এগুলো কে করলো বা কখনই করলো। আমি এমন ঘুমিয়েছিলাম একটুও বুঝতেও পারিনি যে ও হাতে এইসব করছে। তো ঘুম ভাঙার পর তো আমি সঙ্গে সঙ্গে উঠে এটা ধুয়ে নিয়েছিলাম, কিন্তু কালার চলে এসেছিলো। এখন এবার এইটা নিয়ে আমায় ঘুরতে হবে। তবে বুনিকে কিন্তু আমি সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের মতো টাটা।